আবারও হাসপাতালে ভর্তি খালেদা জিয়া, যে কোনো সময় নেওয়া হবে যুক্তরাজ্যে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বৃহস্পতিবার দিবাগত রাত ২টায় হাসপাতালে আবারও ভর্তি করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার গণমাধ্যমকে বলেন, পরীক্ষা নিরীক্ষা শেষে ওনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। গত ২৩ জুন তার সফল অস্ত্রোপচার হয়। এর আগে গত ২১ আগস্ট দেড় মাসের মতো হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বাসায় আনা হয় খালেদা জিয়াকে। উন্নত চিকিৎসার জন্য যে কোনো সময় খালেদা জিয়াকে যুক্তরাজ্যে নেওয়া হতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.